জাতীয় ঐকমত্য কমিশনের কাছে ভোটার হওয়ার বয়স ১৬ বছর এবং নির্বাচনে প্রার্থী হওয়ার বয়স ২৩ বছর করার প্রস্তাব দেবে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। রবিবার জাতীয় ঐকমত্য কমিশনের সংস্কার সুপারিশ মালা জমা দেবে দলটি। সেখানে এই প্রস্তাব দেওয়া হবে। শনিবার সকালে রাজধানীর বাংলা মোটর রূপায়ণ সেন্টারে জরুরি সংবাদ সম্মেলনে এ কথা জানান দলটির যুগ্ম আহ্বায়ক সরোয়ার তুষার।